নমস্কার বন্ধুরা, আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি দেখাবো যে কিভাবে সহজে ঘরোয়া পদ্ধতিতে মশা তাড়ানো যায়, কারণ মশার উৎপাত কিন্তু এখন বিরাট পরিমাণে বেড়ে গেছে, যেহেতু এখন হচ্ছে গরমকাল, বিশেষ করে সন্ধ্যাবেলা কিন্তু মশাটা বেশি পরিমাণেই থাকে। তো এখানে আমি পুরোপুরি ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু দেখাবো যে কিভাবে মশাটা তাড়ানো যায়। প্রথমে আমি পেঁয়াজের খোসাটা নেব, পেঁয়াজটা আমার প্রয়োজনে লাগবে না, তো এখানে তোমরা বেশি করে বানাতে চাইলে বেশি করেও বানাতে পারো, আমি যেহেতু কম করেই বানাচ্ছি সেই জন্য আমি তোমাদেরকে কম করেই দেখাচ্ছি। তো এখানে দেখো আর পেঁয়াজের খোসাটা আমি নিয়ে নিচ্ছি। আর এই উপায়ে তোমরা যদি মশা তাড়াও তো আমি তোমাদেরকে বলছি অবশ্যই কিন্তু মশা বাড়ির থেকে চলে যাবে। আর অবশ্যই কিন্তু এক থেকে একবার ইউজ করলে হবে না, একটু দু থেকে চারবার কিন্তু ইউজ করতে হবে। কারণ আমরা দেখো অল যখন গুড নাইট দিই কিংবা কোনো রকম মর্টিন দিই তখন কিন্তু আজকে দিলাম আর লাইফ টাইম মশা চলে গেল সেটা কিন্তু হয় না, তো সেরকমই। তারপরে দেখো যেটা আমি দিয়েছি এর মধ্যে রসুনের খোসা, আর দিচ্ছি আমি শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটাও কেটে কেটে আমি টুকরো টুকরো করে দেব। তো এখানে তোমরা যদি গুঁড়ো লঙ্কা দিতে চাও তো সেই গুঁড়ো লঙ্কাটাও দিতে পারো, তো আমার কাছে শুকনো লঙ্কাটা আছে আমি দিয়ে দিয়েছি। তারপর দেখো এই সমস্ত উপকরণগুলো আমি এখন জলের মধ্যে দিয়ে দেব, একটা সসপ্যানে দেব, দিয়ে এটা কিন্তু ফোটাতে হবে। আর অবশ্যই এর মধ্যে আরও বেশ কিছু জিনিস আমি অ্যাড করব, তো সেটা একটু টাইম নাও, তারপর হচ্ছে অ্যাড করব। তো দেখো এখন দিয়ে দিলাম জল। তো জলের পরিমাণটা একটু বুঝে দেবে, কারণ কতটা পরিমাণে বানাতে চাইছো সেটা বুঝেই কিন্তু জলটা দিয়ে দেবে। তারপরে দেখো এখন আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে রেখে এটা ফুটতে দেব। বেশ কিছুক্ষণ ফোটাবো, যতক্ষণ না এর মধ্যে যে উপকারিতা আছে সেগুলো বেরিয়ে আসছে ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু ফোটাতে হবে। তারপরে এই উপকরণটা দিয়ে আমি ঠিক কিভাবে মশাটা তাড়াবো তোমাদেরকে সেটাও বলবো। দেখো একটা তেজপাতা এখানে আমি টুকরো করে দিয়ে দিয়েছি। আর এই সমস্ত উপকরণগুলো টোটালি কিন্তু ঘরোয়া উপকরণ, এগুলো শুধু ঘরের মশা নয়, যে বাইরে গাছপালা থাকে সেখানেও দেখবে প্রচুর পরিমাণে মশার উৎপাত হয় বা মশা জমে থাকে, তো সেসব জায়গাতেও তোমরা স্প্রে করতে পারো। অনেক বেশি পরিমাণে তৈরি করে এটা কিন্তু গাছে বা বাড়ির চারিদিকেও কিন্তু স্প্রে করে দিতে পারো, কারণ এর মধ্যে কোনো রকম কেমিক্যাল কিন্তু নেই। তো এবার দেখো এই জলটার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অবশ্যই এটা ঠান্ডা করে নিতে হবে, এখন গরম আছে। এখন একটা বাটির মধ্যে আমি এটা একটা চা ছাঁকনি দিয়ে কিন্তু ছেঁকে নেব। আরও বেশ কিছু উপকরণ কিন্তু আমি এর মধ্যে অ্যাড করব। তো এবার দেখো চা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিলাম। তারপরে যেটা এখন করব আমি, এখানে আমি দেব ন্যাপথলিন। তো ন্যাপথলিনটা খুব বেশি দেওয়ার প্রয়োজন পড়বে না, যেহেতু আমি অল্প বানিয়েছি তো সেই জন্য খুব বেশি দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। এখানে অল্প করে দিলেই কিন্তু হবে। তারপর দেখো একটা গ্রেটার নিয়েছি, আর গ্রেটারের সাহায্যে খুব ভালো করে এটা আমি গ্রেট করে নেব। তো তোমরা চাইলে একটু অন্য কিছু দিয়ে ভেঙে গুঁড়ো করেও নিতে পারো, কিন্তু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। তারপর দেব শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু কিন্তু এখানে ইউজ করতে পারো। তো শ্যাম্পুটা খুব বেশি পরিমাণেও দেবো না, সমস্ত উপকরণগুলো আমি কিন্তু খুব অল্প অল্প করে দিয়েছি। এবার এই সমস্ত উপকরণগুলো ভালো করে কিন্তু মিক্সড করে নেব। আর কিভাবে অ্যাপ্লাই করতে হবে অবশ্যই বলবো, কিন্তু তার আগে যারা আমার চ্যানেলে নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো নিয়েছি একটা স্প্রে বোতল। এরকম যদি স্প্রে বোতল না থাকে তোমরা হ্যান্ড ওয়াশের বোতলের মধ্যেও ভরতে পারো, কিন্তু স্প্রে বোতল নিলে একটু ভালো হয়, কারণ দূরের থেকে কিন্তু স্প্রেটা করা যায়। এবার দেখো এটা কিন্তু আমি ভালো করে ছেঁকে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্য একটু খেয়াল রাখবে বেঁধে যেতে পারে স্প্রে বোতলের মধ্যে, কারণ এর মধ্যে যে লিকুইডগুলো আছে সেই লিকুইডগুলো আগে জমে যাবে, একসঙ্গে ভালো করে মিক্সড হবে, তারপরে কিন্তু ঢেলে নেবে, ঠিক আছে। তো এবার দেখো এইটা দিয়ে আমি ঠিক কিভাবে মশাগুলোকে তাড়াবো। যেসব কর্নারে কর্নারে দেখবে মশার উৎপাত বেশি বা জমে থাকে জিনিসপত্র, সেই সব জায়গাতেই কিন্তু মশাটা বেশি দেখা দেয়, আর সেখান থেকেই কিন্তু সন্ধ্যাবেলা মশাগুলো বেরিয়ে পড়ে। এমন অনেক জায়গা আছে যেগুলো ঠিকঠাক করে আলোও পৌঁছায় না, তো সেই সব জায়গাতেও কিন্তু মশার উৎপাত বেশি পরিমাণে দেখা যায়। তো দেখো মশাগুলো কীরকম করে উঠছে আর মাথা কিন্তু ঘুরে যাচ্ছে, হয়তো ক্যামেরাতে সেটা বুঝতে পারছো না। এই যে দেখো মশাগুলো ঠিক কেমন করছে। তো এইভাবে তোমরা কিন্তু সহজেই মশা, মাছি, সাথেও আরশোলা, মাকড়সা এগুলো কিন্তু তাড়িয়ে ফেলতে পারো। আশা করি তোমাদের এই টিপসটা অনেকটাই হেল্পফুল।